এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আমাদের ফ্রি ফায়ারের নতুন Luck Royale-এ চলে আসলো নতুন মডেলের ডিনো বান্ডেল, এবং এই ডিনো বান্ডেলটা একটু অসাধারণ আছে। দেখো কেমন পান্টা পান্টা টাইপের একটু দেখা যাচ্ছে, সুন্দরই দেখা যাচ্ছে ডিনো বান্ডেলটা। তো এটা নতুন এসে আসবে আর কি আমাদের সামনে। তো বান্ডেলটা দেখো, এটা 300 টোকেন হলে নেওয়া যাবে। তাই দেখতে সুন্দরই দেখাচ্ছে, একটু গুলুমুলু আছে। তারপর এর সাথে আমাদের এই একটা গান স্কিন দেখাচ্ছে, গান স্কিনটা সুন্দর আছে। পাশাপাশি এটার অ্যাবিলিটিও খুব সুন্দর। পাশাপাশি এই যে আমাদের এই বান্ডেলটা আছে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ডিনো বান্ডেল থেকে। তো এটার বডিটা ওয়াও, স্পেশালি এর জুতাটাও সেই ভাই, এটা নিতে পারো চাইলে। তো এরপর আছে আমাদের এই কি বলে এটাকে, এই গোলালের স্কিনটা। গোলালের স্কিনটা আমার তো এভারেজ লেগেছে, তেমন ভালো না। তো মোটামুটি আর কি, কি লাফাইতেছে টাফাইতেছে, এর ভিতর কি দেখা যায় কেমন জানি লাগে একটু, তো চলে আর কি, এভারেজ খারাপ না। তো এরপর রয়েছে আমাদের আর কি এইসব উল্টাপাল্টা জিনিসের লোড আউট। বাট এই বান্ডেলটা এভারেজ আছে, বাট তেমন আহামরি কিছু না। স্পেশালি রিনো বান্ডেলটা আমার বেশি ভালো লাগে। রিনো বান্ডেলের পাশাপাশি যেটা ওই ক্রিয়েটের থেকে পাওয়া যাবে, তো ক্রিয়েট বক্সের ওই বান্ডেলটা আর কি সবচেয়ে বেশি। আমাদের কিন্তু সামনের এক সপ্তাহ 7 দিন পরে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এই বান্ডেলটাই।